আজ কিন্তু সকালটা বেশ ভালোই থমথমে হয়েছে জানো তো, কারণ হচ্ছে একটা শীতের সাথে সাথে কুয়াশা মেঘে ঢাকার একটা সঙ্গে সঙ্গে কেমন যেন সূর্যি মামার একটা মানে ফেটে ফেটে আসা আলো যেন একটা কেমন উঠেছে, খুবই সুন্দর লেগেছিল। কিন্তু ওই মুহূর্তে তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করার কোনো মানে কোনো মনেই ছিল না, কারণ ফোনটা ঘরে ছিল। তারপরে এসে দেখি দুটো সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে। আর এদিকে আমার সাদা গোলাপ গাছে দেখো কতটা একটা মানে এখানে আর ছয়টা সাতটার মতন কড়ি এসেছে, মানে এক থোকা ফুল ফুটলে কতই না সুন্দর লাগবে। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগেই বলে দিচ্ছি। আর এদিকে আমার এই যে দেখো গাঁদা ফুলগুলো কত সুন্দর ফুটেছে, কিন্তু আমি যে খ্যারগুলো রেখেছিলাম ঢাকাই গেল জানো তো, আমার খুবই খারাপ লাগে। তো যেদিকে হচ্ছে আমি ফুল গাছগুলো বেশি লেগে মানে লাগিয়েছিলাম ওইদিকে আর এরকম ভমরা চমড়া ফুল ফুটেনি, তো ওদিকে ছোট ছোট ফুল ফুটেছে। আর এদিকে আমি দেখো এই গাছগুলো লাগিয়েছি, এদিকে কত ভমরা ফুল ফুটেছে। আর অনেক কালকে দেখো এই যে আমি দুদিন ধরে কন্টিনিউ এই খড়িগুলো চিড়ে দিচ্ছি, শরীরের বারোটা একবারে বেজে গেছে, মানে কি আর বলবো, পুরো হাত পা এতটাই ব্যথা মানে বলার মতো না। বাড়িতে অনেকটা কাজও রয়েছে, তার মধ্যে ছাগল গরু তো রয়েইছে, আবার এদিকে মেয়েকে সামলাতে হয়, যাবতীয় কাজকর্ম সারার পরে যে এগুলো চিরতে পারছি এটাই অনেক। আর বরমশাইয়ের একটু শরীরটা খারাপ, মানে আমি তো আগের ব্লগে তোমাদের বলেইছিলাম, ওর শরীর খারাপের জন্য কোনো রকমভাবে এগুলো কাজ আমি ওকে করতে দিচ্ছি না, তবুও যে কাজটা করছে এটাই অনেক। আবারও অনেক খড়ি রয়েছে, ওগুলো আস্তে আস্তে ভাবছি চিড়ে দেবো, কারণ বর্ষা আসলে আমাদের খুব টানাপোড়া পড়ে যাবে নাইলে। তো বর্ষার আগে ভাগে যেহেতু এবার আরও ছোটো আমার বেবি সোনা আছে, তো বেশি চাপ আর নেওয়া যাবে না, কারণ আমি তখন কোথায় পাবো। আর গ্যাস ভরানোর তো সেরকম কোনো আপায় উপায় নেই, অত বড় লোক চাল আমার মধ্যে নেই যে আমি প্রত্যেকটা মাসে মাসে গ্যাস ভরাবো, সেটা ক্ষমতা আমার মধ্যে হচ্ছে না। এদিকে অনেক থালা বাসন বেরিয়েছে, সেগুলো এখন ধোবো, তো তোমাদেরকে আর এই থালা বাসন ধোয়া আর দেখাচ্ছি না। এদিকে বরমশাই খাওয়া দাওয়া করে বেরোলো, তো ওই ওগুলো তো রয়েইছে, ওগুলো পরিষ্কার করব। এদিকে এই ফুলদানি দুটো কিনেছি জানো তো, রিয়েল যেরকম মনে করে এসেছে একদমই আমার ভালো লাগেনি, আর ছবিতে কত সুন্দরই না দেখায়। তারপরে আমার কোনো কিছু খাওয়া হয়নি, তারপরে একটু চা বানিয়ে নিলাম, তো লাইনটাও চলে গেল, কি আর করা যাবে। তো চাটা খাওয়া দাওয়ার পরে চলে এলাম একদম রান্নাঘরে।
Hello everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তো আমি আজকে অনেক লেট করে ভিডিওটা শুরু করছি। সকালে উঠেছি, পুজো দেওয়া শেষ, চান টান করে পুজো দেওয়া শেষ, তারপরে হচ্ছে বাসি কাপড় চোপড়ও ধোয়া শেষ হয়ে গেছে, প্রচুর জামা কাপড়ও ধুয়েছি, খড়িগুলো চিড়ে দিলাম। ভাবলাম কি যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার এখন করবো না কয়েকদিন, কারণ আমার যে আগের মানে আমার প্রেগনেন্সি থেকে শুরু করে বিয়ে থেকে প্রেগনেন্সি পর্যন্ত যে ভিডিওগুলো ছিল সেগুলো একটা মেমোরিতে আপলোড করা ছিল। যাই হোক, সেগুলো ভিডিও পেয়েছিলাম আগের চ্যানেলের ওগুলো ভিডিও, তো ভাবছিলাম যে ওগুলোই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো। এ বলে আমি আর এ নতুন করে কোনো ব্লগই করছি না, অ্যাডটাও করছি না, ছাড়ছিও না। তো আগের ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, হয়তো একটু এলোমেলোভাবেই মানে শেয়ার করবো, পার্ট টু পার্ট পারবো না, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর তোমরা অবশ্যই ব্লগগুলো দেখবে, আমার অনেক ভালো মন্দ সেখানে বলা আছে এবং তোমরা দেখলেই বুঝতে পারবে না বললেও।
আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আমার একটা ছোট্ট মন্দিরে। আর আমার মন্দিরে আসার হচ্ছে একটাই কারণ যে আমি কখনো আগাছ মানে আগাছালো জিনিসটা পছন্দ করি না, আমি সাজিয়ে গুছিয়ে জিনিস রাখাটাকে সবচেয়ে বেশি পছন্দ করি। আর আমি এখন রান্নাঘরে ঢুকেছি কারণ হচ্ছে আমি যদি আমার কদিন থেকে শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর চলছে, তার মধ্যে মানে পুরো এই খড়িগুলো চেরার পর থেকে পুরো শরীর ব্যথা। কিন্তু আমি কখনোই আমার রান্নাঘরে আমি কাউকে ঢুকতে দেবো না রান্না করতে, বা আমি কখনোই মানে একটু আগাছালো এলোমেলো করার জন্য আমার ওসব পছন্দ হয় না। তো এ কারণে আমি বলেছিলাম যে কাউকে রান্নাও করতে হবে না, শুধু বর দুদিন হচ্ছে সকালে চাটা করেছে, ব্যাস এইটুকুই। মনে করো এখানকার ন্যাকড়া ওখানে গিয়ে আছে, এখানকার থালাটা ওখানে অপরিষ্কারভাবে রয়েছে, এই জিনিসগুলো আমার একদমই ভালো লাগে না। আর যেহেতু আমার বিয়ের পর থেকে এই বছরখানেক হয়ে গেল, মানে বারোটা মাস পার হয়ে গেছে, আমি যেহেতু নিজেই সব কিছু করছি, তো একা হাতে সবটা মানিয়ে গুছিয়ে নিয়ে নিয়ে না, মনে করো এই জিনিসটা আমি এখানে রাখলাম, এই জিনিসটা এখানেই থাকবে, ওখান থেকে আর নড়চড় হবে না, মানে এরকম একটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে। মানে এটাই আমার দিক দিয়ে ঠিক আছে। এবার হচ্ছে অপরজন মনে করো রান্নাঘরে ঢুকলো, তারপরে ওই জিনিসটা আবার অন্য জায়গায় গিয়ে রেখে দিলো, ওটা আমার একদমই পছন্দ হয় না, এতে আমার মেজাজটা প্রচণ্ড গরম হয়। তো যাই হোক, ওষুধ খেয়ে খেয়ে কাজ করছি। এখন আমি তো গ্যাসে কাজ করছি না, ডিমের পাতা তোমাদের দাদাভাই অনেকদিন আগেই এনেছিল, তো এটাই হচ্ছে এখন একটু গুছিয়ে গুছিয়ে রাখবো। এদিকে দেখো আমার হচ্ছে যে সন্দুক মানে কক্ষ যেটাকে বলা হয়, এটা আমার ছোট্ট একটা সন্দুক। তো এখানে কিছু জিনিস স্টকে রাখা আছে, সেগুলো আজকে বের করবো, কারণ অনেক আমার ড্রামের মানে বয়ামের অনেক জিনিস শেষ হয়ে গেছে আর কি কারণে। তো চলো, হয়তো আমি ঠিকভাবে তোমাদেরকে বোঝাতে পারলাম না আমার মনের কথাটা, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক বড় হচ্ছে না ইন্ট্রোটা। যে এই রান্নাঘরে কেউ বসুক বা এই রান্নাঘরে কেউ রান্না করুক, মানে এটা কোনোদিন আমি মেনে নেবো না, বা আমার বাড়িতে যেই আসুক না কেন, আমি বলবো কি যে যত যাই হোক আমি রান্না করব, তোমাদের রান্না করতে হবে না। যদি বনুরা আসে সে ব্যাপারটা আলাদা। দাঁড়াও আমি জানলাটা বন্ধ করি। আমি কখনোই এই কথাটা তোমাদের সামনে বলবো না যে একা সংসারে সুখ বেশি বা হচ্ছে একা খাওয়াতে মানে ঠিক মানে ব্যাপার একটা থাকে না, মানে একা জিনিসটা আমি কখনোই বলবো না, কারণ আমি জয়েন্ট ফ্যামিলি ভালোবাসি। তবে হচ্ছে একার একটা রান্নাঘর, আমার যদি জয়েন্ট ফ্যামিলি থাকতো তবুও মনে হয় আমি এটাই করতাম, আমি মনে হয় রান্নার দায়িত্বটা পুরোটাই নিতাম যদি আমার জয়েন্ট ফ্যামিলি থাকতো। কারণ হচ্ছে আমাকে রান্নাঘর মানে জিনিসটা, রান্নাঘর নামক জিনিসটাই আমাকে আমার আমার কাছে একটা অন্যরকম, মানে হয়তো আমি তোমাদেরকে বোঝাতেই পারছি না যে আমি কি বলতে চাচ্ছি। এখানে রয়েছে কতগুলো শুকটি মাছ, এখানে রয়েছে ডিমের পাতা, মানে কি বলবো আর তোমাদের দাদা যখন আনবে সবগুলো একসাথে, এতগুলো কি খাওয়া যায়? কারণ হচ্ছে আমি পুরো পাতাটা ঢুকিয়ে রাখতে চাইলাম, কিন্তু হচ্ছে জায়গা হচ্ছে না, তার কারণে আমাকে এরকম ব্যবস্থা করে রাখতে হলো। আর এখানে রয়েছে খাওয়ার সোডা, যেটা আমার এখন কোনো কাজেই লাগে না। এদিকে রয়েছে পাঁপড়গুলো, পাঁপড়গুলো তো খাই না আমরা এখন আর, তোমার দাদাভাই খায় না জন্য আমিও বানাই না, তবে হচ্ছে আমি কিন্তু খেতে ভালোবাসি।
আজকে আমি বানাবো হচ্ছে এই বাঁধাকপিটা দিয়ে মাছের মাথা, আর হচ্ছে ফুলকপিটা দিয়ে হচ্ছে মাছ বানাবো। তো চলো তারপর রান্না কাজে ঢুকবো, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। জানো বন্ধুরা, আমি এই যে গ্যাসে ধরে ধরে মানে রান্নাটা করছিলাম, আর যত সুতি কাপড় ছিল মানে একবারে আগুন লেগে গেছিলো। এর জন্য আমি মেয়েকে কোলে নিয়ে কোনো রকম কাজ করতে চাই না, এত রিস্ক না মানে নিতেই চাই না আমি। একটুতে কি হয়ে যাচ্ছিল, প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, পড়েই গেল, পুরো ঘর গন্ধ উঠে গেছে।
তো আমি একটা রান্না হচ্ছে, আর আমি কবি ঘন্ট নিয়ে এদিকে বসে পড়েছি, একটা ডিম অমলেট করেছি, কারণ হচ্ছে আমি মাছটা খাবো না এই কারণেই। আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সারাক্ষণ এত কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকতে থাকতে নিজের খাওয়ার আর ঠিক সময়টাই হয়ে ওঠে না, টাইম মতন আর আমার কোনো কিছু এখন করা হচ্ছে না। আর দেখো এদিকে কিন্তু আমি ওই কি বলে মেয়েকে, মেয়ে যেদিনকে আমি মেয়েকে নিয়ে আমরা হাসপাতাল থেকে বাড়ি এসেছিলাম সেদিন ছিল হচ্ছে আটই সেপ্টেম্বর। তো আটই সেপ্টেম্বর যেদিন আমরা বাড়িতে আসি, আমাদের লক্ষ্মী সোনাকে নিয়ে প্রথম বাড়িতে ঢুকি, সেদিন ওর বাবা এই রূপোর চেনটা ওর গলায় দিয়েছিল। তো আমি আবার পরে খুলে রেখেছিলাম, কারণ তো আমার সোনা মানে সোনা মাটা তখন অনেক ছোট ছিল, গলায় যদি লেগে যায় এই কারণে। তো আজকে ভাবলাম কি মেয়েটাকে একটুখানি পরিয়ে দেই, এটা তো রয়েইছে, আবার না হয় অন্য কিছু দেখা যাবে তখন। তো মেয়েটাকে আমি পরিয়ে দিলাম, আর আমার মেয়েটা কিন্তু এই মালাটা পরে ভীষণ খুশি, তোমরা নিজে একবার দেখো।
খুব খুশি হবে, একটু বড়ই এনেছে, দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে খুশি মা, তুমি খুশি? সবাইকে বলো তো তুমি কত খুশি। হুম, সবাইকে বলো আমি খুব হ্যাপি, আমার পাপার মালাটা আমি গলায় দিলাম আজকে। দেখি উপর থেকে খোলা যাবে? ও, উপর দিয়েও খোলা যাবে, এটা এতটাই বড়। তো দু একের মধ্যেই মেয়েরও চুড়ি বানানোর, তারপরে পায়েরগুলো বানানোর প্ল্যানিং চলছে আর কি, মানে রূপো আর কি। এখন সোনা দেবো না, একটা বছর হোক তারপরে সোনা পরাবো, চেষ্টা তো আছে, মানে আশা তো আছে, চেষ্টা করছি। চলো আমাকে নিয়ে একটুখানি ওই বাড়িতে যাই, আমার গরুগুলো কি অবস্থায় আছে একটু দেখে আসি।
তো এর মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি, চলে এলাম একবারে সাড়ে সাতটা নাগাদ। তো সব রান্না কর্ম করে এ ঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই হচ্ছে চা খাওয়ার জন্য দুধ আর আমার জন্য খাবারটা নিয়ে এসেছে। তো কি খাবার এনেছে এটাই এখন আমি খুলে দেখব। আর আমি কিন্তু এখন রিয়েল ভয়েস ওভারটা বেশি দেওয়ার চেষ্টা করছি, আর একটুখানি গ্যাপ গ্যাপ করে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছি, তো এরও কারণ রয়েছে। আর এদিকে দেখি পাস্তা এনেছে, চলো এটা আগে খাওয়া যাক।
খাওয়া দাওয়ার পরে বেরোলাম বাইরে। তো বাইরেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। দেখো আকাশটা কিরকম যেন একটা লাল লাল হয়ে গেছে না ওই সাইডটা। তো যাই হোক, রাত্রেবেলা অতটা তো আমি আর শেয়ার করতে পারবো না, তোমরা একটুখানি দেখে নাও। সারাটা দিন মনে করো আমার এঘর ওঘর করতেই যায়, সারাদিন একটুখানি আমি বিছানায় শুইতেও পারি না, একটু কোমরটাও সোজা করতে পারি না। আর তার থেকেও হচ্ছে বড় কথা, আমার মানে এত মানে সকাল সকাল চান টান করি এতটাই ঠান্ডা লেগে গেছে, যার কারণে আমার জ্বর শুরু হয়ে গেছে। আর এদিকে আমি বাইরের থেকে এসে দেখি আমার মাম্মামের অবস্থা দেখো, তোমাদের দাদাভাই মানে একদম মানে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে গেছে যে আমাকে ভিডিও করো না, কিন্তু মাম্মামকে দেখো ও না মাঝে মাঝে এরকম করে জানেন তো, যে ও ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে যায়। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। গুড নাইট সকলকে।